প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটা আমরা করতে যাচ্ছি 21 গুণন 21 এর 21, আবার নিচে 21 ভাগ 21 গুণন 21 এর মান কত? অঙ্কটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী কর্মকর্তা 2017 সালে এসেছে। চলুন তাহলে আমরা অঙ্কটি করে ফেলি। অঙ্কটিতে আছে কি, এখানে আমাদের তাহলে দেখি 21 গুণন, তাহলে 21 এর 21, এর কাজ হলো সবার আগে ভাগে, তাহলে এটা গুণ করে 21 যেরকম 21কে 21-এর 1 হাতে হলো 2, 21 দুগুণে 42 আর দিয়ে 44। নিচে তাহলে আমরা ভাগের কাজ আগে 21 দিয়ে 21-এর জন্য ভাগ করে তাহলে হলো 1 গুণন 21। তাহলে এটাকে আমরা দেখি এখন এই 21 21 কাটা জায়গা, নিচে 1 উপরে হলো, নিচে হলো 1 ইকুয়াল টু 4 1। এটি হলো আমাদের অ্যান্সার। একেবারে সহজ। যদি আমরা বেসিক থেকে চিন্তা করি তাহলে আমি মনে করি অঙ্ক কোনো ব্যাপার না। যে কোনো অঙ্ক যত কঠিন অঙ্ক হোক ব্রেন ইউজ করলে এগুলো খুবই সহজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।